নমস্কার, Trading Journey চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের কন্টেন্টটা হচ্ছে যে স্ক্রিনার অ্যাপ থেকে আমরা কিভাবে কোনো স্টকের ফান্ডামেন্টাল এনালাইজ করতে পারবো, কোনো স্টককে নিয়ে পড়াশোনা করতে পারবো, সেই নিয়ে আলোচনা। তো ভিডিওটা পুরোটা দেখবেন, আপনারা নিজেরাও অ্যাপ্লাই করবেন ভিডিওটা দেখে যে কিভাবে কিভাবে আমরা স্ক্রিনার অ্যাপ থেকে কাজে লাগাচ্ছি এবং কোনো পয়সা কড়ি খরচা আমাদের করতে হয় না, পুরোপুরি ফ্রিতে আমরা স্ক্রিনার অ্যাপ কিন্তু ইউটিলাইজ করতে পারি। তো আসুন দেখে নিই স্ক্রিনার অ্যাপের, যদি আপনাদের কাছে স্ক্রিনার অ্যাপ যদি ডাউনলোড করা থাকে তো ঠিক আছে, না হলে ডাউনলোড করে নেবেন। স্ক্রিনার অ্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে স্ক্রিনার অ্যাপের মধ্যে এরকম একটা সিচুয়েশান আসবে। আপনি যদি লগ ইন করেন, লগ ইন করে নেওয়াটা ভালো, আপনার যে কোনো একটা ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন। আমি রেজিস্টার ইউজিং গুগল করে নিচ্ছি এখানে। তো আমার যে কোনো একটা ইমেল আইডি আমি দিয়ে এখানে লগ ইন করছি। তো এটা আমার স্ক্রিনার অ্যাপের লগ ইন হয়ে গেছে। তো আমি যদি এখানে যদি কোনো স্টক সম্পর্কে জানতে চাই, তাকে নিয়ে পড়াশোনা করতে চাই, সেই কোম্পানির ফান্ডামেন্টাল কেমন আছে, সেই কোম্পানির ব্যবসা কীরকম আছে, সেই সম্পর্কে যদি জানতে চাই, তাহলে আমাকে কোন প্রসেস অ্যাপ্লাই করতে হবে সেটাই নিয়েই মানে আপনাদেরকে জানাবো যে এই ভিডিওর মধ্যে ভিডিওটা পুরোটা দেখলে আপনিও বুঝতে পারবেন যে স্ক্রিনার অ্যাপকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি। তার জন্য আমাদের মানে কোনো পয়সার খরচা করার কোনো দরকার লাগে না। তো এখানে যেই সার্চ অপশানটা আছে, এই সার্চ অপশানে যদি আপনি চলে যান, এখানে আমি সাপোজ এখানে কোনো রিকমেন্ডেশন নয়, কোনো স্টককে নিয়ে আমি একটা স্টককে নিয়ে এক্সাম্পল দিচ্ছি মাত্র, এখানে কোনো বাই সেলের রিকমেন্ডেশন নয়, আর আমি কোনো SEBI Registered নই যে এখানে কোনো বাই সেলের রিকমেন্ডেশন দিতে পারবো। তো আমি সাপোজ ধরুন আমি বেলকে নিয়ে একটা ফান্ডামেন্টাল অ্যানালাইজ, বেলের কাজ কারবার, বেলের কত রেভিনিউ, বেলের কত মার্কেট ক্যাপ সেটা জানবো। তো আমি এখানে বেল টাইপ করব, BEL, Bharat heavy electronics. এই স্টকটাকে যখন এটা আমার কাছে আসবে তখন এই স্টকটাকে আমি চয়েস করলাম। তো এখানে দেখছি বেলের একটা সারফেস খুলে গেল। অ্যাবাউট যদি যান তো অ্যাবাউটের মধ্যে তার সব কিছু পেয়ে যাবেন। আচ্ছা, সেখান থেকে যদি আপনি যদি ডাউনলোড করতে চান তার রিপোর্ট কী আছে না আছে, কিংবা তার এই যে অনেকে একটা জিনিস বলে যে মার্কেটের মধ্যে অথেন্টিক নিউজ আমরা কোথা থেকে পাবো, কিভাবে বুঝবো যে হ্যাঁ নিউজটা অথেন্টিক আছে নাকি, সেই বিষয়টা নিয়েও আপনাকে আমি জানিয়ে দেবো। তো যদি বেলের যদি দেখেন তাহলে মার্কেট ক্যাপ কত আছে, কারেন্ট প্রাইস, এগুলো তো নর্মাল ব্যাপার, এগুলো যে কোনো অ্যাপের মধ্যেই আপনি পেয়ে যাবেন। এটা রেশিও টু টেবিল এরকম আছে, 1 ইয়ারে কীরকম কাজ কারবার করেছে এর গ্রাফও আপনি পেয়ে যাবেন।
এগুলো সব এখানেই আপনি টোটাল কোম্পানির সম্পর্কে জানতে পারবেন যে কি কি আছে। তো আরেকটা জিনিস হচ্ছে, এখানে যদি আপনি রিড মোর বলে যেই অপশানটা আছে, এই অপশানে যদি ক্লিক করেন রিড মোড়ে, তাহলে এখানে আপনি এর পুরো অ্যাবাউট সেকশানে চলে আসছেন। অ্যাবাউট সেকশান আপনি পেয়ে যাচ্ছেন, সেখান থেকে কি পয়েন্ট বিজনেস ওভারভিউ পেয়ে যাচ্ছেন। বিজনেস ওভারভিউ মানে কি কি বিজনেস ওভারভিউকে কীরকম কী আছে না আছে, কি জিনিসের ওপরে বিজনেস করছে, কি কি বিজনেস আছে, এর অর্ডার বুক কী আছে, সেটাও আপনি ডিটেলস পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু ইমেল আইডি দিয়ে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করলে কিন্তু আপনার এই সারফেসগুলো খুলবে, রেজিস্টার না করলে কিন্তু খুলবে না। ক্যাপ্যাক্স কী আছে, কোম্পানির কত ক্যাপ্যাক্স আছে সেইগুলো আপনি এখানেই পেয়ে যাবেন। এবং প্রোডাক্ট সম্পর্কে আপনি এই কোম্পানির কী কী প্রোডাক্টের ওপর কাজ করছে, কী কী প্রোডাক্ট আছে, সেই কোম্পানির প্রোডাক্টের কী আছে সেইগুলো আপনি এখানে পেয়ে যাবেন। প্রোডাক্ট কোন কোন সেগমেন্টে কোম্পানি কাজ করে, রিনিউয়েবল এনার্জি আছে, লিথিয়াম আছে, তারপর স্পেস এখানে আছে, স্পেস ইলেকট্রনিক্সে আছে, এর মধ্যে আরও প্রোডাক্ট আছে, নেটওয়ার্ক অ্যান্ড সাইবার সিকিউরিটিতে আছে, এরকম ধরনের। এগুলো আপনাকে কিন্তু দেখুন ডিটেলস আমি এখানে পড়বো না, কারণ হচ্ছে ডিটেলস পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এগুলো আপনাকে রেলওয়ে মেট্রো সেগমেন্টে এরাও কাজ করছে, বেলও কাজ করছে, তারপর ডিফেন্সের কাজও কিন্তু বেল করছে। এরকম এই সেগমেন্টগুলো আপনাকে পড়াশোনা করতে হবে নিজেকে। তো এই জিনিসগুলো যদি আপনি দেখেন, বেলের সাথে কাদের কাদের পার্টনারশিপ আছে সেটাও আপনি রেভিনিউ কীরকম আছে, তার জিওগ্রাফিক্যাল রেভিনিউজ কীরকম আছে সেগুলো দেখতে পাবেন। এবার চলে আসুন নিউজ। নিউজ আমরা ভেরিফাই করব কি করে? নিউজ ভেরিফাই করতে গেলে আমরা এখানে এই আপডেট পোর্টালে যাব। এখানে যদি আমরা যে কোনো জিনিস টাইপ করি সেখান থেকে কিন্তু আমাদের সেই জিনিসটা, সেই নিউজ কিন্তু চলে আসবে। সেটা পিডিএফের মাধ্যমে আপনার ইমেল আইডি, যেই ইমেল আইডি আপনি রেজিস্টার করছেন স্ক্রিনার অ্যাপের মধ্যে, সেই ইমেলে কিন্তু তারা প্রোভাইড করে দেবে। আর যদি আপনি দেখেন এখানে ওয়েবসাইটে যদি যেতে চান তাহলে ওয়েবসাইটেও আপনি এখান থেকেই যেতে পারবেন। শুধুমাত্র একটাই জিনিস, আপনাকে শুধুমাত্র রেজিস্টার করে নিতে হবে। নিউজ পাওয়ার জন্য আপনাকে অন্য কোনো পোর্টালে যেতে হবে না। আপনি যে কোম্পানির নিউজ ভেরিফাই করতে চাইবেন তো এখানে আপনি পুরোপুরি নিউজ ভেরিফাই করতে পারবেন। এখানে অ্যাবাউট সেকশান আছে, তারপরে টোটাল ডিটেলস কিন্তু কোন কোন সেগমেন্টে কি করছে না করছে, কোম্পানি কোথায় কাজ করছে, কি কি হিসেবে কাজ করছে, লেটেস্ট নিউজ এই অপশানেও যদি যান তাহলে আপনি লেটেস্ট নিউজ ডেট ওয়াইজ পেয়ে যাবেন। এখানে কোম্পানির মানে কে কে কোন পোস্টে আছে সেই জিনিসগুলো আপনি পেয়ে যাবেন। টোটাল ডিটেলস কিন্তু আপনাকে স্ক্রিনার অ্যাপ আপনাকে এখানে প্রোভাইড করবে। তো দেখুন আমাদের হাতের সামনে কিন্তু, হাতের কাছে আমাদের মোবাইলের মধ্যেই কিন্তু অনেক কিছু আছে যেগুলো আমাদের জানা নেই। সেই জিনিসগুলো জেনে নিলে কিন্তু আমাদের এই ট্রেডিং জার্নিটা কিন্তু খুব ফ্লেক্সিবল হয়ে যাবে। আপনি যদি এর কন্টিনিউ নিউজ পেতে চান কিংবা কোনো মানে আমি যেমন এটা ভারত ইলেকট্রনিক্সের মানে একটা পেজ ডাউনলোড করছি, তো ডাউনলোড যদি হয়ে যায় তখন এই ডাউনলোড ফাইলে যখনই যাব আমি, এই ডাউনলোড ফাইল যেটা আছে সেই ডাউনলোড ফাইলে যখনই যাব আমি, তখন কিন্তু এখানে আমাকে সে পিডিএফ পাঠিয়ে দেবে। ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, দেখুন পিডিএফ আমার কাছে চলে এসছে, কি নিউজ আছে না আছে সেইগুলো আপনাদের কাছে কিন্তু এরা ফ্রিতে প্রোভাইড করে দেবে। তো এখানে যদি আপনি তার নোটিফিকেশান, প্রত্যেকটা নিউজের নোটিফিকেশান যদি আপনি সেই কোম্পানির নোটিফিকেশান পেতে চান ফেসবুক, টুইটারের মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাহলে অবশ্যই একে ফলো করে রাখবেন। তাহলে সেই ফলো আপনার কাছে সেই ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার কাছে কিন্তু এরা প্রোভাইড করতে থাকবে। তো এডিট রেশিও যদি দেখেন যে অ্যানুয়াল রিপোর্ট কি আছে না আছে, সেলস কীরকম আছে, ওপিএম কীরকম আছে, profit after tax yearly, quarterly, আপনি এগুলো সব অপশন কিন্তু এখানে পেয়ে যাবেন। এই জায়গাতে আপনি পেয়ে যাবেন কিন্তু year on year quarterly sales growth R quarter on quarter sales growth, profit growth, এগুলো সবই, ডিভিডেন্ড ইল্ড কীরকম আছে, সবই কিন্তু এই স্ক্রিনার অ্যাপ আপনাকে সাহায্য করবে। তো ইউজ করুন স্ক্রিনার অ্যাপ, কীরকম লাগলো বলবেন ভিডিওটা, আপনাদের হেল্প হবে কি না হবে সেটাও জানাবেন কমেন্ট করে। স্ক্রিনার অ্যাপ ইউজ করে যদি আপনাদের হেল্প হয়, কিংবা যারা স্ক্রিনার অ্যাপ ইউজ করেন তারাও আমাকে জানাবেন যে তারা কেমন পরিষেবা পাচ্ছেন স্ক্রিনার অ্যাপ থেকে। তো স্ক্রিনার অ্যাপ কিন্তু এখানে কোনো স্ক্রিনার অ্যাপের রিকমেন্ডেশনও আমি করছি না। স্ক্রিনার অ্যাপ আমার এর জন্য মানে তার অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য কিন্তু আমাকে কোনো পয়সা কড়ি দিচ্ছে না, জাস্ট আমাদের ট্রেডিং জার্নিটা একটু ফ্লেক্সিবল হয় এই স্ক্রিনার অ্যাপ ইউজ করলে। আরও আরেকটা প্রসেস আমি ফান্ডামেন্টাল অ্যানালাইজে কী কী লিখতে হয় সেটাও আমি কিন্তু আগের একটা ভিডিওতে আমি বলেছি, আপনারা যদি দেখতে চান তাহলে আমার প্রিভিয়াস ভিডিও দেখবেন, ফান্ডামেন্টাল তার থাম্বনেলটা আছে, ফান্ডামেন্টাল অ্যানালাইজ আমরা স্ক্রিনার অ্যাপ দিয়ে কীভাবে করব, কিংবা এরকম থাম্বনেল আছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইজ আমরা কিভাবে করব সেই নিয়ে একটা ভিডিও কিন্তু আগে দেওয়া আছে, অবশ্যই চেক করে নিতে পারেন আমার চ্যানেলের মধ্যে। তো স্ক্রিনার অ্যাপ যদি দেখেন তাহলে এই ফেসিলিটিগুলো স্ক্রিনার অ্যাপের মধ্যে আপনি পাবেন, অবশ্যই চেক করে দেখতে পারেন। আপনাদের Trading Journey অনেক ফ্লেক্সিবল করে দেবে এই স্ক্রিনার অ্যাপ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা নতুন আসছেন চ্যানেলে ভিডিও দেখতে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান, এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে যাতে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছতে থাকে এবং ভিডিওগুলো আপনারা দেখতে পান এবং ভিডিওর মধ্যে কি পারপাসে ভিডিও হচ্ছে এবং কি নলেজ আমাদের এই ভিডিও দেখে আসে সেগুলো আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।